হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কামরুজ্জামান। আমি আজকে আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটা মেশিন Heron গোল্ড নিয়ে আপনাদের সামনে রিভিউ করব। আসলে আপনারা জানেন কিনা জানি না, বিগত পনেরো বছর ধরে কিন্তু বাংলাদেশে এই Heron গোল্ড মেশিনটি ব্যবহার করা হচ্ছে, কিন্তু বর্তমানে সাম্প্রতিক সময়ে কিছু আধুনিক ফিচার এই মেশিনটিতে যোগ করা হয়েছে। সো আসুন এই Heron গোল্ড যে সিক্স স্টেজ যে মেশিনটা, এখানে কি কি আধুনিক ফিচার ব্যবহার করা হয়েছে সেটা আপনাদের সম্পর্কে একটা বিস্তারিত রিভিউ তুলে ধরবো। হ্যালো দর্শক, আসুন দেখে নিই এই Heron গোল্ড মেশিন এর বক্সের ভিতরে কি কি আছে। সো আমরা আনবক্সিং করছি। সো প্রিয় প্রিয় দর্শক, এখানে আসলে একটা স্টেনলেস স্টিল কানেকশন সিস্টেম ব্যবহার করা হয়েছে। এটা আমি একটু পরে আপনাদের সামনে আনবক্সিং করতেছি, বাট ভিতরে কি আছে সেটা আপনাকে এখন দেখাচ্ছি। সো এইটা আমি একটু আনবক্সিং করি একটু। দর্শক, এখানে একটা ওয়াটার কানেক্টর পাইপ ব্যবহার করা হয়েছে, এখানে দুইটা রেঞ্জ আছে, একটা Heron গোল্ডের মেমব্রেন পাচ্ছেন, আর সাথে কিছু প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ আছে এই বক্সের ভিতরে। প্রিয় দর্শক, এই মেশিনটিতে প্রথমে ব্যবহার করা হয়েছে একটা সেডিমেন্ট filter অথবা পিভি filter, তারপরে ব্যবহার করা হয়েছে একটা নেট কার্বন filter, তারপরে এইটা যেটা দেখতেছেন এটা হচ্ছে বক্স কার্বন filter, এবং সাথে এটা হচ্ছে আপনার ওয়াটার কানেক্টর পাইপ। এবং এখানে আরেকটা স্পেশাল বিষয় হচ্ছে এখানে কিন্তু সম্পূর্ণ মেটালি একটা ফসেট ট্যাপ ইউজ করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল, এটার আসলে ওয়েটটা অনেক ভালো, মিনিমাম দুইশো গ্রামের মতো। এখানে কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা ফসেট ট্যাপ ব্যবহার করা হয়েছে। সো প্রিয় দর্শক, এবার কিন্তু আমরা বাকি তিনটা যে স্টেজ আছে ওইগুলা কিন্তু আপনাদের সাথে পরিচয় করাই দিব। প্রিয় দর্শক, আমি এখন আপনাদের যে তিনটা যে স্টেজ আছে ওইটা সম্পর্কে বলবো। যে এই যে স্টেজটা দেখতেছেন এটা কিন্তু একটা মেমব্রেন হাউজিং। পাঁচ নম্বরের যে স্টেজটা আছে এটা কিন্তু টেস্ট অ্যান্ড অর্ডার, এবং সর্বশেষ যে স্টেজটা আছে এটা হচ্ছে মিনারেল filter. তারপরে এখানে যে আপনারা একটা বুস্টার পাম্প দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি। প্রিয় দর্শক, আমরা এবার ওয়াটার যে ট্যাঙ্কটা আছে সেটা এখন খুলবো।
আপনারা যে ওয়াটার এই যে রিজার্ভার ট্যাঙ্কটা দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল এবং এর ক্যাপাসিটি কিন্তু বারো লিটার। প্রিয় দর্শক, এই থাকছে আমাদের Heron গোল্ডের সাথে। সো আপনারা অনেকেই ভাবছেন যে Heron গোল্ড যেহেতু ফিচারটা আপডেট করছে, সো দামটাও মনে হয় বাড়ছে। এই ধারণাটা সম্পূর্ণ ভুল, কারণ Heron গোল্ড কিন্তু ঠিক আগের মতো দামেই আপনারা পাচ্ছেন। সো প্রিয় দর্শক, এই মেশিনটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করে থাকেন তাহলে আমরা ঢাকার ভিতরে দিচ্ছি ফ্রি ডেলিভারি, ফ্রি ইনস্টলেশন, কোনো চার্জ লাগবে না, এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক বছরের ব্র্যান্ড ওয়ারেন্টি। প্রিয় দর্শক, এখন যদি কোনো কাস্টমার দোকানে যায় তাহলে কিন্তু সবাই Heron ব্র্যান্ডটাই খোঁজে, কারণ এটা কিন্তু কোয়ালিটি, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আপনি যদি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে ক্রয় করে থাকেন তাহলে কিন্তু নিশ্চিন্তে পাঁচ বছরের অধিক আপনারা ব্যবহার করতে পারবেন। সো আমি আর বেশি কথা বাড়াবো না। যদি আপনারা এই মেশিনটি ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ওয়েবসাইটে যোগাযোগ করুন। সুস্থ থাকবেন এবং বিশুদ্ধ পানি পান করবেন।